স্মার্টফোনের ক্ষেত্রে দুইটা জিনিসের ডিউরেবিলিটি আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট। এর মধ্যে একটা হচ্ছে ফোনের ডিসপ্লে এবং আরেকটি হচ্ছে ফোনের ব্যাটারি। ফোনের ডিসপ্লে মোস্ট ফ্র্যাজাইল একটি জিনিস, যদি ভেঙে যায় তাহলে কিন্তু কিছুই করার থাকে না, নতুন ডিসপ্লে লাগিয়ে নিতে হয় এবং সেখানেই আসে আসল কিংবা নকলের ব্যাপারটা। অন্যদিকে ব্যাটারি যদি ড্যামেজ হয়ে যায় বা হেলথ যদি কমে যায় সেক্ষেত্রেও কিন্তু একই অবস্থা দাঁড়ায়। বাট আজকে ভিভোর যে স্মার্টফোন নিয়ে কথা বলতে যাচ্ছি, vivo V thirty lite, সেটার ক্ষেত্রে কিন্তু ডিসপ্লে বা ব্যাটারির ক্ষেত্রে এক্সট্রা লেভেলের সলিউশন থাকছে। সো যাদের ফোনের ডিসপ্লে ভেঙে যায় বা ব্যাটারি খুব একটা টেকে না, তারা ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের সঙ্গে থাকছে Ami babu. চলুন শুরু করা যাক। শুরুতেই জানিয়ে দিচ্ছি, এই ফোনের প্রিবুক শুরু হচ্ছে আগামী ছয় মে থেকে, সেটা চলবে দশ তারিখ পর্যন্ত এবং এগারো তারিখ থেকে সতেরো তারিখ চলবে ফার্স্ট সেল। এবং এই সময়ের মধ্যে যারা ফোন প্রিবুক করবেন তারা কিন্তু এইরকম একটা গিফট বক্সের মধ্যে ফোনটা পেয়ে যাবেন। গিফট বক্সের ভেতর শুধু ফোনটাই থাকছে না, গিফট হিসেবে থাকছে একটি টিডাব্লিউএস, যেটার প্রাইস মোটামুটি উনিশশো টাকার মতো। আর শুরুতে যেমনটা বলছিলাম ডিসপ্লে রিপ্লেসমেন্টের কথা, যারা প্রিবুক করবেন তারা কিন্তু একশো আশি দিনের ওয়ারেন্টি পাচ্ছেন। যদি একশো আশি দিনের মধ্যে ফোনের ডিসপ্লে ভেঙেও যায় সেটা কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। এছাড়া এই বক্সের ভিতর আরেকটা কার্ড পাবেন যাতে চার বছরের ব্যাটারি রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি থাকছে। মোট কথা প্রিবুক পিরিয়ডে এই ফোনের সাথে কিন্তু অনেক এক্সট্রা ভ্যালু অ্যাড হচ্ছে। তো ফোনের দিকে যদি দেখি, এটা এক্সট্রাঅর্ডিনারি কোনো ডিজাইন না। ফোনটি বক্সি শেপের, একদম স্ট্রেট কাট ডিজাইন, সাইড ফ্রেমগুলো গ্লসি যাতে প্রচুর ময়লা টানবে এবং সাইড ফ্রেম দেখে অ্যালুমিনিয়াম মনে হলেও এটা কিন্তু প্লাস্টিক মেড। তবে যে জিনিসটি ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই ফোনের ব্যাক পার্ট, যেটা দেখতে গ্লসি টাইপ মনে হলেও হাতে একদমই ম্যাট ফিল দিবে, মানে ধরতেই অনেক আরাম আরাম লাগে। এতে multi layer glass film material থাকছে এবং ভেতরের দিকে এক ধরনের টেক্সচার দেখা যাবে। বাট মজার বিষয় হচ্ছে এই ফোনের রেয়ার শেল কিন্তু কালার চেঞ্জ করতে পারে। লাইক যখন রোদের মধ্যে এই ফোন এক্সপোজড হবে, ইউভি এর কারণে এর কালারের শেডটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। নাথিং গ্রাউন্ড ব্রেকিং, বাট এই ফিচারটা একটু ডিফারেন্ট। তবে এই ব্রিজ গ্রিন কালারটা যাদের পছন্দ না তারা এর আরেকটি কালার আছে যেটি হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, সেটাও দেখতে পারেন। ইন অ্যান্ড আউটসের ক্ষেত্রে এই ফোনে আমরা হেডফোন জ্যাক ছাড়া অলমোস্ট সবই পাচ্ছি। এতে থাকছে dual speaker, secondary noise cancellation microphone, in display fingerprint scanner, এছাড়াও থাকছে একটি হাইব্রিড সিম কার্ড স্লট। ফোনের সাউন্ড কোয়ালিটি নিয়ে বলবো, এর যে ডুয়েল স্পিকার সেটার সাউন্ড কিন্তু যথেষ্ট লাউড। প্লাস আপনি এখানে two hundred percent even three hundred percent পর্যন্ত সাউন্ড অ্যাম্পলিফাই করতে পারবেন, তখন সেটা অনেক বেশি লাউড হয়ে যায়। বাট কোয়ালিটির কথা যদি বলি, এর সাউন্ড কিছুটা থিন লেগেছে আমার কাছে, মানে নর্মালের চেয়ে বেস কিছুটা কম পাচ্ছিলাম। তবে ওভারঅল এই ফোনের হ্যান্ড হেল্ড ফিল কিংবা অন্যান্য বিষয় নিয়ে যদি বলি, এই ফোনের আর্গোনমিক্স, ওয়েট, শেপ সব মিলিয়ে এই ফোনটি আমার কাছে একদমই কমফোর্টেবল মনে হয়েছে।
ডিসপ্লে হিসেবে vivo V thirty lite আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের ই ফোর অ্যামোলেড ডিসপ্লে। এটি full H D plus display, P P I density three hundred ninety four এবং রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ, যেটা আপনি চাইলে সিক্সটি হার্টজও করে রাখতে পারবেন। সো ইন রিয়েল লাইফের কথা যদি বলি, এটি বিগ স্মুথ একটি ডিসপ্লে, যাতে মাল্টিমিডিয়া কনজাম্পশন আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এর কালার অ্যাকুরেসি ভালো ছিল, এতে hundred percent D C I P three থাকছে এবং এর পিক ব্রাইটনেস তো ইনসেনলি আঠারোশো নিটস। সো যত রোদের মধ্যেই থাকেন এই ডিসপ্লেটি ব্যবহার করতে কিন্তু কোনো সমস্যা হবে না। ভিডিও প্লেব্যাকের ক্ষেত্রে আমি নেটফ্লিক্সে ফুল এইচডি প্লেব্যাক পাচ্ছিলাম, মানে তো ওয়াইডভাইন এল ওয়ান লাইসেন্স থাকছে, সো সব ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু আপনি ফুল এইচডি ভিডিও দেখতে পারবেন। তবে মিস করেছি যেটা, সেটা হচ্ছে এই ফোনে কিন্তু এইচডিআর সাপোর্ট থাকছে না। ইনফ্যাক্ট নেটফ্লিক্স বা ইউটিউবে কোথাও আপনি এইচডিআর ভিডিও দেখতে পাবেন না। এটা আসলে ডিসপ্লের ব্যাপার না, এতে যে এসওসি থাকছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ, সেটা কিন্তু আসলে এত ক্যাপাবল না। সো গ্রাফিক্সের ক্ষেত্রে আপনি অনেক ক্ষেত্রেই কম্প্রোমাইজ দেখতে পাবেন। ইভেন ইউটিউবে গেলে আপনি এই ফোনে টেন এইটির ওপর ভিডিও প্লেব্যাক করতে পারবেন না। তবে রেগুলার ইউজের জন্য এই এসওসি ঠিকই আছে, লাইক ব্রাউজিং যদি করেন বা ভিডিও দেখেন, রেগুলার কাজকর্ম করেন, সবই কিন্তু আরামে করতে পারবেন। এতে এইট গিগাবাইট র্যাম থাকছে, যাতে আরও আপনি এইট গিগাবাইট পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন র্যাম। সো এই ফোনে কিন্তু অনেক অ্যাপই একসাথে ওপেন রাখতে পারবেন। তবে in terms of heavy using বা হেভি গেমিংয়ের ক্ষেত্রে এই ফোন ভালো মতো সার্ভ করতে পারবে না। লো সেটিংসে আপনি অনেক গেমই প্লে করতে পারবেন, বাট গেম খেলার জন্য যদি আপনি একটি ফোন খুঁজে থাকেন, সরি টু সে এই ফোনটা আপনার জন্য না। তবে যারা রেগুলার কাজের জন্য একটা ফোন অনেক দিন ধরে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য vivo V thirty lite ভালো অপশন হতে পারে। আর স্টোরেজের ক্ষেত্রে এতে কিন্তু একশো আঠাশ গিগাবাইট স্টোরেজ থাকছে না, থাকছে দুশো ছাপ্পান্ন গিগাবাইট এবং এর স্টোরেজ টাইপ হচ্ছে U F S two point two. So বেশি স্টোরেজ থাকায় এই ফোন কিন্তু তিন চার বছর একদম ঝামেলাহীনভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই ফোনে কিন্তু আপনি চাইলে ওয়ান টেরাবাইট পর্যন্ত মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। লং টার্ম ইউজের ক্ষেত্রে এই ফোনটি সাজেস্ট করার আরেকটি কারণ হচ্ছে এই ফোনের ব্যাটারি, এবং ভিভো কিন্তু এই ফোনের যে ব্যাটারি সেটা নিয়ে খুবই কনফিডেন্ট এবং শুরুতেই যেমনটা বলছিলাম, চার বছরের মধ্যে নর্মাল ইউজে এই ফোনের ব্যাটারি হেলথ যদি এইটি পার্সেন্টের নিচে নেমে যায়, তাহলে ভিভো কিন্তু সেটা রিপ্লেস করে দেবে। সো ভিভো তাদের ফোনের ব্যাটারির ক্ষেত্রে ভালো মতো সিরিয়াস, এটা বোঝাই যায়। এই ফোনে আমরা পাচ্ছি ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পায়ার ব্যাটারি, সাথে থাকছে একটি ওয়াপিং এইটি ওয়াটের চার্জার, যা খুব কম সময়ে ফোনটিকে ফুল চার্জ করতে পারে এবং ফাস্ট চার্জিংয়ের জন্য যেসব সেফটি মেজার থাকার কথা ভিভো কিন্তু সবই এনশিওর করেছে এবং সেটিংস থেকেও ফাস্ট চার্জিংয়ের যেসব ফিচার থাকছে সেগুলো আপনি টুইক করতে পারবেন। ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পায়ার ব্যাটারির রেজাল্ট আমার কাছে একদমই ওকে ছিল। ইজিলি একদিনের উপরে আমি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছিলাম, ফোনটা সেরকম হিটও হচ্ছিল না। সো ব্যাটারি নিয়ে আমি একদমই স্যাটিসফাইড। ক্যামেরা সেকশনে এই ফোনের রিয়ারে আমরা দুটি ক্যামেরা পাচ্ছি, একটি হচ্ছে প্রাইমারি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, অন্যটি ডেপথ সেন্সর। তবে জানিয়ে রাখি এখানে কিন্তু কোনো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা থাকছে না। অন্যদিকে ফ্রন্টে চলে আসলে আমরা পাবো একটি এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
তো রেজাল্ট নিয়ে যদি বলি, ডে লাইটে ভালো আলোতে বেশ ভালো ছবি পাওয়া যায়। ছবিগুলো শার্প, ওয়েল ডিটেল এবং ডাইনামিক রেঞ্জও ভালোর দিকেই থাকবে। ভালো লেগেছে এই ক্যামেরার আউটপুট অনেকটাই কালার নিউট্রাল, মানে এক্সট্রা কোনো বুস্টিং আমার চোখে পড়েনি। সো যারা নর্মাল প্রসেস ছবি পছন্দ করেন তাদের অবশ্যই এই ক্যামেরা ভালো লাগবে। অন্যদিকে এটা যেহেতু ভিভোর স্মার্টফোন, সো নর্মাল এবং পোর্ট্রেট ক্যামেরায় প্রচুর ফিল্টার, লাইট এফেক্ট পাবেন, অনেক স্টাইল থাকছে। সো যারা ফটোগ্রাফি করে থাকেন তাদের জন্য এই জিনিসগুলি কাজে লাগবে। এতে তোলা পোর্ট্রেট ছবিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, ডেপথ সেন্সিং ভালো, সো ট্রানজিশনটা ন্যাচারাল লাগে। এছাড়াও বুকে অ্যামাউন্ট আপনি চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, প্লাস ছবি তোলার সময় বুকে স্টাইল সেটাও কিন্তু সিলেক্ট করে নেওয়া যাবে। বাট লো লাইটের ক্ষেত্রে this is not my favourite camera. এর রেজাল্ট ছিল একদমই অ্যাভারেজ, কিছু ক্ষেত্রে স্লো শাটার পাচ্ছিলাম। এতে নাইট মোড আছে, তবে ছবি তোলার পরও ক্যামেরাটি একটু স্টেডি করে রাখতে হয়, না হলে ফোনটা যদি নড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ব্লারি ছবি পাওয়া যেতে পারে। এছাড়াও নাইট মোডে ছবি তুললে ছবি প্রসেসড হতে অনেক সময় লাগে। ওভারঅল লো লাইট ফটোগ্রাফি নিয়ে বলবো, এই ফোন লো লাইটের ক্ষেত্রে not so good. ভিডিওর ক্ষেত্রে আমরা এই ফোনে highest ten eighty thirty F P S পর্যন্ত পাবো। সিক্সটি এফপিএস যদি চান সেক্ষেত্রে কিন্তু রেজলিউশন কমে যাবে। এতে স্ট্যাবিলাইজেশন আছে, সেটা কোনো রকম। সো ভিডিওগ্রাফির জন্য এই ক্যামেরা আসলে খুব একটা সুইটেবল না। তো এতক্ষণ ভিডিও দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, যারা লং টার্মের জন্য একটি ফোন চাচ্ছেন, মানে চার পাঁচ বছর একটি ফোন ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য vivo V thirty lite একটি আইডিয়াল ফোন হতে পারে। এতে ভালো ডিজাইন থাকছে, চমৎকার একটি ডিসপ্লে পাওয়া যাবে, সেই সাথে চার্জিং, ব্যাটারি ব্যাকআপ দুই ভালো, প্লাস এতে স্টোরেজও অনেকটা বেশি, সো লম্বা সময়ের জন্য এটি ভালো সাপোর্ট দেবে। আর আরেকটা বিষয় হচ্ছে ডিসপ্লে এবং ব্যাটারি রিপ্লেসমেন্টের যে ব্যাপারটা, সেটাও কিন্তু এই ফোনটাকে এক্সট্রা মাইলেজ দেবে। বাট আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফোনে অনেকগুলি শর্টকামিংস থাকছে। আর ফোনটির প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। সো এই প্রাইসে ফোনটি কিনবেন কি কিনবেন না সেই ডিসিশন অবশ্যই আপনার। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। Vivo V thirty lite overall আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। আজকের মতো Ami babu এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।